হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আর শাফিন এগুলা খাবার কম্পিটিশন করব। এই যে আমাদের এখানে চিট লেখা আছে, এই যে যার ভাগ্যে যে খাবারটি পড়বে সে সে খাবারটি খাবে, আর যে ফার্স্ট হবে সে তো বেঁচে গেল, আর যে পারবে না তার জন্য রয়েছে পানিশমেন্ট। এখন আমরা খেলাটি শুরু করছি, চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। শাফিন একটা তোলো,
এটা কি আছে?
আমি একটা তুলে নিলাম।
আরবি মানে কি? রোল পড়েছে।
শাফিন পেয়ে গেছে রোল এবং আমি পাইছি G for C for
আমি দেব। কি ফর কি? না,
cheese chips, O chicken chips.
chicken. তুমি তখন বলেছিলে Chicken. তোমারটা দেরি হবে। রসুন খাওয়ার জন্য রেডি হয়ে যাও।
So guys, এখন আমি শুরু করছি। Ready, one two three start.
কোনো
আ হুম ও
ফার্স্ট
তারপরে
ওখানে তিনটা লাইন। তো গাইস, এখন জারিফ ভাই পানিশমেন্ট পাবে।
এই আমি বলবো। আম্মু, আমি বলবো।
দেখেন, লেবু নিচ্ছে, সহজটা লেবু নিচ্ছে, লেবু নিচ্ছে সব।
জারিফ ভাইয়া পানিশমেন্ট পাইছে, পানিশমেন্ট পাইছে, পাইছে, পানিশমেন্ট পাইছে,
তো গাইস দেখেন, চুচা সহ কাম করতেছে।
সো গাইস, চলো নেক্সট রাউন্ডে যাই।
পানিশমেন্ট পাইছে।
রিঅ্যাকশন দেখেন।
Next round.
So guys, আমার অবস্থা তো দেখতেছেন খারাপ, এখন আবার শুরু করলাম। হুম, দেন
বিসমিল্লাহির রহমানির রহিম। কি বললো?
দেন তোলেন। এবার আমি একটা তুলে নিলাম।
আল্লাহ আমার চিপ যেন বলো না, কি বললো এটা?
আল্লাহ আল্লাহ,
কুরকুরে ছোট প্যাকেট।
আবার চিপস,
কুরকুরে আবারও তো চিপস পড়েছে।
এই যে, এই যে সবাই
কুরকুরে চিপস ছোট।
কুরকুরে চিপস আর আমার
চিপস পাইছে, কুরকুরে
কি
আমার চিজ চিপস।
চিপস।
চিপস?
অবস্থা খারাপ।
এটা
Ready, one two three start.
এই দেখো, চিপস খাচ্ছে। এই নেন।
আমার পেটে গে।
আহ আমি বলছি
এই একটু এরকম করে খা, এরকম। এই দাঁড়ে ভাই, এরকম করে খা। এই স্বামী, একটু জোরে জোরে খা।
হ্যাঁ
এবার ওই এবার পাইছে পানিশমেন্ট। এই যে নাই।
তো গাইজ আমি জিতে গেছি এবং শাফিন হেরে গেছে। এখন আমি শাফিনকে দেবো পানিশমেন্ট। নেন ভাই, যেটা ইচ্ছা হয় নেন। আরে না না, তো আমি আর তুই পেঁয়াজ খা। তো গাইজ এখন খাবে, হ্যাঁ খা।
আমার মুখে আছে।
আমি জান জ্বলা দিছি ভাই, খা তাড়াতাড়ি খা,
আমি আর খাচ্ছি।
খা তাড়াতাড়ি খা। আ নে নে নে, আমাকে সালাম লাগছে, খা।
এবার সবাই পাইছে পানিশমেন্ট, পানিশমেন্ট। কি মজা, কি মজা।
সো গাইজ চলুন এবার নেক্সট রাউন্ডে আসি। তো let's go.
আমি হাতটা ধুয়ে আসি।
তো কি সো গাইজ আমরা আবার চলে আসছি নেক্সট রাউন্ডে। চলুন এবার আমরা একজনের মুখটা পেশা।
এবার নেক্সট রাউন্ড হচ্ছে।
নেন ভাই তুলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি বললো?
বিসমিল্লাহির রহমানির রহিম। সো গাইজ আমার এই ক্রিম বিস্কুট।
কি? ও মাফিন, দুই সেকেন্ডের ভিতরে জিতে যাবে।
মাফি।
রসুন খাওয়ার জন্য তৈরি হয়ে যান। আমারটা ফেলায় না। রেডি? এই আমাদের কে দিবি? আর জিতে যাবে।
মুখে আসো।
এবার গায়ে হারিয়ে গেছে এবং জারিফ আর শাফিন ভাইয়া হারিয়ে গেছে।
বলাই লাগে। ও খাও খাও।
আমি ফার্স্ট।
আ
আমার আগে
তোর লেখা গাইস, এখন শাফিন ভাই পেঁয়াজ খা খা খা।
আমি কই
এই যে তো আমার মুখে আগে শেষ হয়েছে, খা।
গাইস?
কে জিতছে? জিয়াদ কে জিতছে?
যাই ভাইয়া,
নারকেল লেবু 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 লেবু।
এ নাও, খাও খা ভাই। লেবু আছে, লেবু। এ এডি আবার দাদা দাদা নতুন ডালে, ভালো ডালে, এটা লে, এটা লে, এটা লে।
এটি আমারটা। আ আটি হেলে রাখো, সত্যি করে দিচ্ছি দিচ্ছি
খাবি খা, তাড়াতাড়ি খা।
দিচ্ছি।
ওর রিয়াকশনটা হয় না কে?
আমার মনে হয় আমি করে গাইস।
তাকে যেতে হবে, তাকে ভাইয়া বলতে হবে, তাকে হাঁটতে হবে, তাইকে তাকে
কি হয়
দাঁড়া।
জারিফ বলতে হবে।
সো গাইস, এখন চলে আসছে আবার নেক্সট রাউন্ডে। রেডি স্টেডি এন্ড গো।
এবার নেক্সট রাউন্ডে আছে কে হয়?
কে আছে?
দেখতে থাকুন, মজা পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলো ওটা না? এই পটাটো কই গেল? পটাটো নাই। ওই যে
সো গাইস, এখন আবার শাফিন তুলবে, শাফিন তোলো
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোলো তোলো তোলো, তাড়াতাড়ি তোলো।
এটা কি করলো? এবার রাউন্ডে পাক্কা হারবো। টারজান চিপস
আলহামদুলিল্লাহ গাইস, এখন আমরা খাওয়া শুরু করব। তো ছেলেরা কে?
ছেড়ে না
তো নিশ্চয়ই আমি
গাইস, ছেড়ে না গাইস। আরে গাইস, হারে গেল, আমি গেলাম। আমার কোনো খিদাই হলো না।
শত রান, শত রানে হারিয়ে গেছে। এবার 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 হচ্ছে সাফিন, তারপর তারপরে সত্তর রানে জিতে গেছে জারিফ।
হুম
শেষ হচ্ছে না এটা। আ তো গাইস আবার পানিশমেন্ট। এই লেবুগুলো তো এবার তোমাকে পেঁয়াজ খাইতে হবে, পেঁয়াজ খাইতে। সো গাইস এখন শাফিন খাবে পেঁয়াজ, না শাফিন খাবে। আহ এত দেরি করছিস, শুভ কাজে দেরি কিসের? ওকে, আহ কত টেস্ট। এক ম্যাচ হারিয়েছি আর তিন ম্যাচ জিতেছি,
এত সাথে
সেই স্বাদ। সো গাইস এরকম মজার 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 ব্লগ দেখার জন্য আমাদের ভিডিওকে ফলো করুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করুন।
গাইস, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।